২০০৯ সাল থেকে সংঘটিত সব গুমের ঘটনা শেখ হাসিনার নির্দেশেই হয়েছে বলে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুমের ঘটনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি অপরাধ, এর দায় কোনো বিশেষ বাহিনীর নয় বলেও জানিয়েছে কমিশন। রাজধানীতে সংবাদ সম্মেলনে কমিশনের কাজের অগ্রগতি তুলে ধরে এসব কথা জানান গুম কমিশনের প্রধান। লায়লা নওশিনের রিপোর্ট।
শেখ হাসিনার শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ যেসব মানুষ গুমের শিকার হয়েছেন, সেসব ঘটনায় বরাবরই এসেছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর নাম। এবার গুম সংক্রান্ত তদন্ত কমিশন বলছে, গুমের সব ঘটনা সে সময়ের সরকারের সর্বোচ্চ ব্যক্তির নির্দেশেই হয়েছে।
ওইটা একটা আমরা গুমের ঘটনা মোস্টলি হয়েছে as per the directive or at the behest of the highest level of the then political government. ওই যে বললাম তো, হাইয়েস্ট লেভেল বলতে আমি কি বুঝেন? That goes without saying, এটা বলার অপেক্ষা রাখে না। সরকারের হাইয়েস্ট লেভেল কে হয় বলেন আপনি? সরকারের যে প্রধান সে তো হাইয়েস্ট লেভেল। বললাম বা প্রসঙ্গক্রমে বললাম, অনেকের ধারণা যে এন্টায়ার বাহিনী প্যানিক স্ট্রিকেন হয়ে গেছে।
কমিশন জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা গুমের ঘটনায় জড়িত, সেই ফৌজদারি অপরাধের দায় ব্যক্তির নিজের, কোনো বিশেষ বাহিনীকে দোষারোপ করার সুযোগ নেই।
তো এন্টায়ার বাহিনী প্যানিক স্ট্রিকেন হওয়ার কোনো কারণ নাই, বা কারণ এই জন্য কারণ যেসব সদস্যরা গুমের সাথে জড়িত এটা তাদের পার্সোনাল ক্রিমিনাল লায়াবিলিটি, এবং কোনো বাহিনী এইসব সেই পার্সোনাল ক্রিমিনাল লায়াবিলিটিকে ওন করা ঠিক না। ক্লিয়ার কথাগুলো, ওন করা ঠিক না, এটা তাদের ব্যক্তিগত দায়।
অনুসন্ধানে দেশের বিভিন্ন পুলিশ লাইন্সেও গোপন বন্দিশালার সন্ধান পাওয়ার কথা জানিয়েছে কমিশন।
যে ইয়েগুলো আছে, কি বলে ওই যে পুলিশ লাইন, আমরা এমন একটা জায়গা পেয়েছি যে পুলিশ লাইনের ভিতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছিল, যেটি একেবারেই অ্যাবসার্ড একটা ব্যাপার, কিন্তু সেটিও আমরা বগুড়ায় পেয়েছি। আরও আমাদের ধারণা আরও অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের পাবো।
ডিসেম্বরের মধ্যে গুম সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানিয়েছে কমিশন।
এবং শুধু তাই না, এখানে বিভিন্ন জেলার থেকে বন্দীদেরকে এনে রাখা হতো, নির্যাতন করা।
তারা বলেছে, গুমের সাথে জড়িতদের আইনের আওতায় আনা হলে সংশ্লিষ্ট বাহিনীর কালিমা মোচন হবে।
Thank you, thank you very much.
Laila Nowshin, Channel I, Dhaka.